হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনারা দেখছেন appsmasterbhi, আপনাদের জন্য আরো একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। যারাই প্রবাসী আছেন, যারাই ভোট দেওয়ার জন্য রেজিস্ট্রেশন করে রাখছিলেন, তারা কিভাবে ভোট দেওয়ার Last step কি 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 করা লাগবো আপনারা শেষ করে আপনারা পোস্ট অফিসে জমা দিয়ে দিবেন। তা কিভাবে করবেন তা এই ভিডিওতে আপনাদের দেখাবো। তাহলে চলুন আপনাদের দেখাই।
পোস্টাল ভোট বিডি এই অ্যাপের সর্বশেষ স্টেপ আজ আপনাদের দেখাবো। সেজন্য আপনাকে অ্যাপস লগ ইন করতে হবে। প্রথমত আপনার নাম্বারটা দিয়ে দিবেন, আপনার যে নাম্বারটা রেজিস্ট্রেশন করছিলেন, এবং আপনার পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। আমি আমার পাসওয়ার্ডটা দিয়ে দিতেছি। পাসওয়ার্ডটা দেওয়া হয়ে গেলে আপনাকে নিচে দেখুন লেখা আছে ভেরিফাইড, এখানে ক্লিক করে লগ ইন ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এখন লেখা আছে ব্যালট ট্র্যাকিং, এখানে আপনাকে ক্লিক করতে হবে। এখন এখানে ক্লিক করার পরে আপনাকে এখানে দেখুন প্রথম দুই স্টেপ আপনাদের দেখাইছি, এবার তৃতীয় নম্বর এক স্টেপ ভোট দিন, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে আপনাকে একটু ওয়েট করতে হবে। এখানে আপনারা কিভাবে করবেন এই টিউটোরিয়াল ভিডিওটা দেখাইতেছে। এখন আমি যেহেতু জানি সেজন্য আমি এখানে পরবর্তী বা নেক্সট অপশন এটাই ক্লিক করতে হবে। পরবর্তী লেখা এখানে আপনাকে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এখানে আপনার ফেসটা পরবর্তী দিয়ে দেওয়ার পর আপনার ফেসটা নিচে লেখা আছে, দেখুন বাংলায় লেখা আছে হাসুন, ডানে তাকান, বামে তাকান, চোখের পলক ফেলুন। এভাবে আপনারা ফেস ভেরিফাই করে নেবেন। ফেস ভেরিফাই করার পরে এখন পরবর্তীতে এখানে ক্লিক করে দিবেন। এখন আবারও পরবর্তীতে দেওয়ার পর আপনার সেলফিটা তুলে নেবেন। সেলফিটা তোলার পরে আপনাকে এখন একটু ওয়েট করতে হবে। এখন পরবর্তী লেখা এখানে ক্লিক করতে হবে। এখন দেখুন আপনার এখানে লেখা আছে ভোট দিয়েছি। আপনি যেহেতু ভোট দিয়েছি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখন আপনাকে এখানে টিউটোরিয়াল দেখাইবো আপনারা কিভাবে কিভাবে করবেন। এখন আমি এখানে নিচে দেখুন লেখা আছে পরবর্তী, এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে আপনাকে এখন কমপ্লিট হয়ে গেছে। এখন দেখুন নিচে অপশন আছে আপনি ব্যালট পোস্টে জমা দিয়েছেন কিনা আর কি। এখন আমি জমা দিয়েছি, এখানে ক্লিক করতে হবে। আপনারা যদি পোস্ট অফিসে জমা দিয়ে থাকেন তাইলে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাকে এখানে আমি এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে আপনাকে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখন ঠিক আছে, আপনার রিকোয়েস্ট সাকসেসফুল হয়ে গেছে গা। এভাবে আপনারা খুব সহজে আপনারা আপনার Last step আপনারা করে নিতে পারবেন। এখন আপনার বাকি আছে একটা, এটা আপনার বাংলাদেশে যে ব্যালট পেপারটা বসাবে তখনই আপনার এখানে গ্রিন স্ক্রিন এসে পড়বে। আসার পরে আপনার কনফার্ম হয়ে যাবে। এভাবে আপনারা খুব সহজেই করতে পারবেন।